হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আপনাদের সাথে কিছু শেয়ার করার চেষ্টা করি। আমি আসছিলাম পুরনো ঢাকায়, এখন আহসান মঞ্জিলের পাশে আছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে আহসান মঞ্জিল দেখানোর চেষ্টা করতেছি এবং কি আহসান মঞ্জিল সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা শেয়ার করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে আহসান মঞ্জিল খুবই গুরুত্বপূর্ণ একটি মহল, যেটা তখনকার সময় নবাবেরা ব্যবহার করত। আজ কালের বিবর্তনে জমিদারি প্রথা শেষ হয়ে গেছে, কিন্তু কালের সাক্ষী হয়ে আজও সেই মহল দাঁড়িয়ে আছে, যা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ দেখতে আসে। এই যে দেখুন, এই লোকটি ইউরোপের কোথাও থেকে আসছে। তো উনি ওনার সাথে এই বাঙালি মানুষটি, উনি ইংলিশ খুব ভালো বুঝে, যার কারণে ওই লোকটা ওনাকে লোকেশন বলে দিচ্ছে, আহসান মঞ্জিল কেমন বা কোথায় কিভাবে প্রবেশ করতে হবে সেটা বুঝিয়ে বলতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা ক্যামেরাবন্দি করে। পাশে আরও বিদেশি মানুষ আছে, যেটা আমি এই যে টিকিট কাউন্টারের সামনে অনেকগুলো বিদেশি মানুষ দাঁড়িয়ে আছে। তো আমি কৌতূহলবশত, যেহেতু আমার ভালো লাগছে, আমার দেশের একটি সম্পদ বিদেশি মানুষ দেখতে আসে, আমাদের বৈদেশিক মুদ্রা আয় হয়, তো সেক্ষেত্রে আমার খুব ভালো লাগলো। এই যে দেখুন, ওনারা হয়তো স্বামী স্ত্রী মনে হচ্ছে, সঠিক জানি না, কারণ ওনাদের সাথে আমার সরাসরি কথা হয়নি, তো সেক্ষেত্রে আমি জানি না। কিন্তু প্রতিদিনই এখানে আমি যখনই আসি দেখি প্রতিদিন এই আহসান মঞ্জিল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ দেখতে আসে। অথচ অনেক সময় আমাদের দেশের মানুষও এটাকে গুরুত্ব দেয় না। আমাদের দেশের মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে যায়। আমি সবাইকে অনুরোধ করব, আগে নিজের দেশকে, নিজের দেশে ঘুরুন, নিজের দেশকে জানুন, আমাদের দেশের অর্থ সাশ্রয় করার চেষ্টা করুন। তো সেক্ষেত্রে আপনারা যদি ঘুরতে চান আহসান মঞ্জিল আসতে পারেন। আহসান মঞ্জিল আসলে আপনার এখানে তিনটা প্লাস পয়েন্ট আছে। আহসান মঞ্জিলের পাশে অবস্থিত ইসলামপুর, পুরনো ঢাকার ইসলামপুর। ইসলামপুর একটি কাপড়ের পাইকারি মার্কেট। আপনারা যদি চান আপনাদের কাপড় প্রয়োজন হয়, সেখান থেকে আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। সস্তায় খুব ভালো মানের কাপড় পেয়ে যাবেন, কারণ হচ্ছে খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি হয়। পাশে আছে বাদামতলি, যদি কারো ফল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ফল ক্রয় করতে পারবেন। ফল, খেজুর, এই ধরনের বিদেশি সব ধরনের ফল এখানে আমদানি হয়, তো সেক্ষেত্রে আপনারা এটা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। দেখুন, এই যে এটা হচ্ছে আহসান মঞ্জিলের মূল প্রটক, যেটা প্রধান গেট, এখান দিয়ে মানুষ প্রবেশ করে। তো সেক্ষেত্রে আমি যেহেতু বাইরে থেকে ভিডিওটা করতেছি, আমার যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখুন, আমি যখন ভিডিওটা সংরক্ষণ করি তখন বিকেল সময় ছিল। তো দেখুন প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে, কেউ বা কন্টেন্ট তৈরি করতে আসছে, কেউ ছবি তুলতেছে। আপনার অনেক মানুষ, আপনার ভিতরে প্রবেশ করলে এটার এরিয়াটা কিন্তু অনেক বড়, ভিতরে প্রবেশ করলে আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে এখানে আসাতে লস হয় নাই। দাম আপনার এখানে ঢুকতেও পয়সা কিন্তু এত বেশি না। আমি যখন প্রবেশ করছিলাম তখন চল্লিশ টাকা, এখন হয়তো একটু এদিক সেদিক হইতে পারে, কারণ আমি অনেকদিন প্রবেশ করি না। তবে এখানে প্রবেশ করলে আপনি ইতিহাসের অনেক কিছু দেখতে পারবেন। এখানে ভিতরে এত অমূল্য কিছু রতন আছে যেটা আমরা কখনো দেখি নাই, সাধারণ মানুষ আপনারা এখানে ঢুকলে পরবর্তীতে এটা দেখতে পারবেন। আর যদি আপনি এখানে আসেন, আপনার এই আহসান মঞ্জিলে ভিতরে আপনার বিদেশ নবাবদের ব্যবহৃত সেই পুরনো জিনিসগুলো একেবারে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যেটা আপনারা আসলে না আসলে দেখতে পারবেন না। কারণ হচ্ছে আমি যখন এখানে প্রবেশ করছিলাম তখন আমি দেখতে পারছি যে তাদের ব্যবহৃত, তারা যে কত বড় প্রভাবশালী ছিল, তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো তাদের আসলে বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ একটাই, তারা একটু অত্যাচারী ছিল। তারা তাদের অধীনে যারা বসবাস করত তাদের উপরে কর ট্যাক্স বেশি ছিল, অত্যাচার বেশি করত, যার কারণে এই জমিদারি প্রভাব বা নবাবদের সেই শাসন বা নবাবদের জীবন শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে কি, আপনারা হয়তো অনেকে জানেন অত্যাচারী লোক কখনোই টিকতে পারে না, তাই অত্যাচারী অহংকারী লোক কখনোই কোনো কাজে টিকে থাকতে পারে না। তো নবাবরা এমন ছিল যার কারণে তাদের এই রাজত্ব শেষ হয়ে গেছে। কিন্তু তাদের যে বিলাসী জীবন, আপনার সেই সাক্ষী এখনও এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন আহসান মঞ্জিল, এটা এখনও সরকার সংরক্ষণ করে রাখছে, এত মানে এটাকে এত সুন্দর করে সংরক্ষণ করে রাখছে, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন পরিবেশটা এতই সুন্দর। তাদের যে ব্যবহৃত অমূল্য রতনগুলা একেবারেই আপনার তখনকার সময়, আমি যখন ভিতরে প্রবেশ করছিলাম তখন আমি দেখতে পারছি তখনকার সময় নবাবরা এত সুযোগ সুবিধা পাইতো যেটা বাংলাদেশের মনে হয় না আর কোনো নবাব বা আর কোনো মানুষ পাইতো। কারণ হচ্ছে এখানে তখনকার সময়ের ইলেকট্রিক লাইট ছিল, বিভিন্ন জিনিস, হরিণের মাথা, দামি দামি খাট, তারপরে পালঙ্ক, তারপরে তখনকার সময়ের মুদ্রা সবই এখনও সংরক্ষণ করা আছে। আপনারা আসলে অবশ্যই এখানে আসলে ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন। আর এই যে পাশে বুড়িগঙ্গা নদী আছে সেটাও দেখতে পারবেন, একটু পাশে সদরঘাট আছে। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন, আসলে ঘুরে যাইতে পারবেন, আপনাদের মন মানসিকতা খুবই ভালো হয়ে যাবে আশা করতেছি। আর সাথে আপনাদের ইতিহাসটাও জানা হইলো। তো সেক্ষেত্রে আর যদি কারো কন্টেন্ট তৈরি করার থাকে তাহলে অবশ্যই এখানে আসলে কন্টেন্ট তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।